এই যে, এই যে বন্ধুরা দেখো, এই যে সাপটা, এই যে সাপটা দেখো, এই যে, এই যে দেখো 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 দেখো, আমি দেখাচ্ছি, হ্যাঁ এই যে, এই যে দেখো, এই যে সাপটা, কি সাপ আমি বুঝতে পারছি না। মা মনসা, মা মনসা চলে যাও, মা মনসা চলে যাও, চলে যাও মা মনসা। কি সাপ তোমরা একটু বলো না, এটা কি সাপ? দেখো তো, দেখো কি সাপ একটু বলো তোমরা। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো যাওয়ার মানে ও যাওয়ার জায়গা খুঁজতেছে বুঝছো, কিন্তু পারছে না। এই দেখো কত বড় সাপটা, কেন আসতে গেল বলো তো ঘরটার মধ্যে? বের হবে কিভাবে বুঝতে পারছি না, কিভাবে ঢুকেছে বলো? এই দেখো কিভাবে ঢুকেছে সাপটা। ইস কত বড় সাপ, দেখো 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 কত বড় সাপ দেখো।